সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar jewellers, N S road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে Raiganj unity foundation, Rupahar, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ।
সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ভার্চুয়ালি বাংলার বাড়ি আবাস প্রকল্পের উদ্বোধন হেমতাবাদে। বুধবার দুপুরে হেমতাবাদ ব্লকের দুদুন্ডা বিএড কলেজ ময়দানে বাংলার বাড়ি আবাস প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত, জেলা পরিষদের সদস্য মকলেশা খাতুন, সমাজসেবী আশরাফুল আলী, মোজাফফর হোসেন সহ অন্যান্যরা। পাশাপাশি দুটি ট্যাবলো হেমতাবাদ ব্লক জুড়ে প্রচার করবে জানান বিডিও বিশ্বজিৎ দত্ত। হেমতাবাদ হিন্দু সম্মেলন সমিতির উদ্যোগে পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হলো হেমতাবাদে। বুধবার দুপুরে হেমতাবাদ গৌরাঙ্গ ক্লাবের মাঠে হিন্দু সম্মেলন ও গীতা পাঠ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহারাজ হিরণময় গোস্বামী। এদিনের গীতা পাঠ অনুষ্ঠানে হিন্দু সনাতনীদের ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি হেমতাবাদ সদর এলাকায় মিছিল করেন হিন্দু সনাতনীরা। হেমতাবাদ হিন্দু সম্মেলন সমিতির সদস্য বিপ্লব সরকার, মনোরঞ্জন সেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। বুধবার সিঙ্গুর থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্বের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর হাত ধরে রায়গঞ্জ ব্লকে শুরু হয়ে গেল বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্ব। রায়গঞ্জ বিডিও অফিসে এক কর্মসূচির মধ্য দিয়ে শুরু হয় এই প্রকল্পের অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন আহমেদ, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি Jayashree Bepari Barman, Raiganj block two convener Dipankar Barman সহ অন্যান্যরা। প্রসঙ্গে রায়গঞ্জের বিডিও কমল উদ্দিন আহমেদ জানান, প্রথম পর্বের প্রায় দশ হাজার পরিবারকে এই প্রকল্প দেওয়া হয়। এবার দ্বিতীয় পর্বের জন্য নাম নথিভুক্ত হয়েছে প্রায় বারোশো পরিবারের। আগামী দুদিন দিনের মধ্যে এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে।
ভোটের আগে পুনরায় কল্পতরু মুখ্যমন্ত্রী। বুধবার থেকে চালু হলো বাংলার বাড়ি পর্ব দুই প্রকল্প। এর আগেও প্রথম পর্বে রাজ্যের প্রায় বারো লক্ষ পরিবারকে এই সুবিধা প্রদান করেছে রাজ্য সরকার। দ্বিতীয় পর্বে সিঙ্গুর থেকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন এই প্রকল্প। এবার প্রায় কুড়ি লক্ষ পরিবারকে দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সরকারি বাড়ি তৈরির জন্য দেওয়া হবে। উত্তর দিনাজপুর জেলায় এই সংখ্যাটা প্রায় এক লক্ষ। আগামী দু তিন দিনের মধ্যেই উপভোক্তাদের ব্যাংক খাতায় প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকবে বলে জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। রায়গঞ্জ কর্ণজোড়া অডিটোরিয়ামে ভার্চুয়াল মাধ্যমের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, আরক্ষাধ্যক্ষ কুলদীপ সুরেশ, মন্ত্রী গোলাম রব্বানী, জেলা পরিষদ সভাপতি পম্পা পাল, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, আব্দুল করিম চৌধুরী, কানাইলাল আগরওয়াল সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে বুধবার রায়গঞ্জের খড়িমোড়ে অবস্থান বিক্ষোভে সামিল হলো জেলা সম্পাদিকা মিনতি সরকার সহ অন্যান্য সদস্যরা। ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন, উৎসাহ ভাতা সহ অন্যান্য বকেয়া ভাতা প্রদান, মাতৃত্বকালীন ছুটি বরাদ্দ, কর্মীদের মৃত্যু হলে পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান সহ আট দফা দাবিতে এদিন আন্দোলনে সামিল হন আশা কর্মীরা। গত একুশে জানুয়ারি স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে আশা কর্মীদের ওপর পুলিশের নিগ্রহের প্রতিবাদেও এদিন সরব হন তারা। স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আশা কর্মীদের ওপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরেও ধিক্কার মিছিল করলেন আশা কর্মীরা। তাদের মোট আট দফা দাবি নিয়ে প্রায় এক মাস কর্মবিরতি। আজকে ইসলামপুর বাস টার্মিনাসে ইসলামপুর মহকুমার চারটি ব্লকের আশা কর্মীরা একত্রিত হয়ে ধিক্কার মিছিল আয়োজন করেন। এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন আশা কর্মীদের জেলা সভানেত্রী মাধবীলতা পাল সহ জেলা আশা কর্মীদের অন্যান্য নেতৃত্বগণ। মিছিলটি ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয়ে পুরো ইসলামপুর শহর পরিক্রমা করে আবার বাস টার্মিনাসে এসে শেষ হয়। ভূপালচন্দ্র বিদ্যাপীঠের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী উৎসব ঘিরে এক স্মরণীয় ও শিক্ষামূলক উদ্যোগ নেওয়া হলো। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের স্বেচ্ছায় অনুদানে প্রতিষ্ঠিত হলো দশজন বাঙালি তথা ভারতীয় মনীষীর আবক্ষ মূর্তি। শিক্ষার্থীদের মূল্যবোধ ও মননশীলতা গড়ে তোলার লক্ষ্যেই এই উদ্যোগ বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। যে দশজন মনীষীর আবক্ষ মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে তাদের মধ্যে রয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, পঞ্চানন বর্মা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।